এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ত্রিশূল গেঁথেই মারতে হলো অমনি করে অসুরটাকে। শুধরাতো না একটু কি মা, আটকে ঘরে ডাকলে তাকে। বকতে না হয় লাল করে চোখ খুন্তিনে ভয় দেখাতে। আমার মতো তখন কি আর ভয় পেত না অসুর তাতে। বলতে, তোমার বন্ধ খাওয়া করলো এমন অবাধ্যতা, তোমার সঙ্গে দেখবে কেউ বলবে না আর একটা কথা। দুর্গা ঠাকুর দেখতে তাতেই দোকান ধরে বলতো অসুর, হাই মাইজি গলত হুয়া মাফ কিজিয়ে আমার কসুর। শুনতো সে ঠিক তোমার কথা, বুঝিয়ে যদি করতে মানা, করলে তার হতোই না ওই রক্তারক্তি কাণ্ডখানা। কিন্তু মাগো করলে কি এ, বুঝিয়ে বলা পন্থা ছেড়ে সঙ্গদেশে গোয়াঢা অসুরটাকে ফেললে মেরে।
এই ছিল আজকের কবিতা। ধন্যবাদ।